Charmonai Darpan, face the real life.
আজকে আপনাদের জন্য সামান্য যে উপহার নিয়ে এসেছি, আমি মনে করি সাহায্য না, উপহার, এটা হাদিয়া, এটা এটা মোহাব্বতের বিনিময়। তাহাদু তাহাবু, হাদিয়া দাও, মোহাব্বতকে বৃদ্ধি করো। সেই হিসাবে আমরা মোহাব্বতকে বৃদ্ধি করার জন্য সামান্য হাদিয়া আপনাদেরকে পেশ করব। আমি এখনই শুরু করছি। আমি প্রথম কম্বল দেব, আসেন। আমাদের প্রথম কম্বল বিশ্বনাথ। কেমন আছেন আপনি?
ভালো আছেন?
বিশ্বনাথ, হ্যাঁ। আচ্ছা, নাম ঘোষণা করেন আপনি। আপনি ঘোষণা করেন, হ্যাঁ ঘোষণা করেন।
ওই টোকেনটা টোকেনটা এখন রাখেন।
হ্যাঁ আসেন।
হ্যাঁ, এবারে সুশীল সুশীল বৈদ্য, সুশীল বৈদ্য, সুশীল বৈদ্য।
কেন
এরপরে আসছেন দুলাল, এই না, হ্যাঁ, দুলাল দাস, দুলাল দাস, দুলাল দাস।
দুলাল কি? দুলাল দাস, দুলাল দাস। আসেন। আমাদের কবির, বলেন সবাই।
হ্যাঁ, কবির ভাই, কবির, কবির। হুম,
দাও, কি দাও, কম্বল দাও, কম্বল দাও। কি নাম?
পবিত্র ভেলা মাস্টার আমাদের সংগঠনে কিন্তু ধর্ম বিষয় সংখ্যালঘু বিষয়ক সম্পাদক।
ভালো। আচ্ছা,
আসেন, সবাই আসেন। দিলীপ,
দিলীপ
দিলীপ মন্ডল, পিউলাল মন্ডলের পুত্র কিন্তু।
হ্যাঁ দিলীপ মন্ডল, হ্যাঁ জোরে বলবেন নাম।
হ্যাঁ, দলু দোপা, দলু দোপা, দলু দোপা।
ইন্দ্রজিৎ মন্ডল।
ইন্দ্রজিৎ মন্ডল বলেন। ইন্দ্র এইটা এই এই এইটা এইটা ইন্দ্রজিৎ মন্ডল।
ইন্দ্রজিৎ মন্ডল, ইন্দ্রজিৎ মন্ডল, হ্যাঁ, ইন্দ্রজিৎ মন্ডল। কৃষ্ণ, কৃষ্ণজিৎ মন্ডল, কৃষ্ণজিৎ মন্ডল। হুম,
আপনার নিচে না?
বিশ্বজিৎ মন্ডল। এই।
বিশ্বজিৎ মন্ডল। হ্যাঁ,
হ্যাঁ, আসো, কেমন আছো তুমি?
এই এই এই
হ্যাঁ, বিশ্বজিৎ মন্ডল।
মন্ডল, রঞ্জিত মন্ডল।
আস্তে আস্তে।
হ্যাঁ।
Charmonai Darpan, face the real life.